Hello guys, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আজকে আবার একটি ভিডিও নিয়ে আসলাম, আর আজকের ভিডিওটা হতে যাচ্ছে নওগাঁর একটি বিখ্যাত রেস্টুরেন্ট নিয়ে, যেখানে স্বল্প বাজেটেই ভিআইপি খাবার তারা দিয়ে থাকে। তো চলুন যাই আর খাই। একটু হেঁটেই চলে আসলাম রেস্টুরেন্টের সামনে। আর রেস্টুরেন্টটা দোতলায় হওয়ার জন্য আমাদেরকে আগে যেতে হবে দোতলার উপরে। আর এখন আমরা রেস্টুরেন্টের একদম ভিতরে ঢুকে পড়েছি। আর ফার্স্টেই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব রেস্টুরেন্টটা আসলে কেমন দেখতে। আসলে রেস্টুরেন্টটা অনেক সুন্দর দেখতে, সবকিছু একদম গোছালো এবং পারফেক্ট। এখানে ফটোগ্রাফি করার জন্য অনেক সুন্দর সুন্দর লাইটিং এবং স্পেস রাখা হয়েছে, যেখানে বসে ফটোশুট এবং টাইম স্পেন্ড করা যায়। আর এখন খাবার অর্ডার করব আর দেখব তাদের প্রাইস এবং খাবারের মান। ফার্স্টেই মেনু কার্ডটা হাতে নিলাম এবং একটি অফার লক্ষ্য করলাম বার্গার এবং ফ্রাইড রাইসের। সো এটা সম্পর্কে বিস্তারিত তাদের কাছ থেকে একটু শুনে নেই।
তো ভাই, আপনাদের এখানে স্পেশালি কি পাওয়া যায়, মানে যেটার জন্য স্পেশাল এখানে মানে সবাই চিনে, যে জিনিসটা বেশি খায়, মানে যেটা বেশি ভালো?
আমাদের বর্তমানে স্পেশালিটি হলো যে আমাদের একটা অফার চলতেছে যে ফ্রাইড রাইসের, fried rice chicken fry vegetable, এটা 99 টাকা। আর স্পেশালি একটা অফার চলতেছে বার্গার এবং ফ্রেঞ্চ ফ্রাইয়ের, সেটা হচ্ছে যে বার্গার থাকবে, ফ্রেঞ্চ ফ্রাই থাকবে আর কোল্ড ড্রিঙ্কস থাকবে। এই দুটো আমাদের অনেক স্পেশাল।
এটার প্রাইস কত? প্রাইস
এটা বার্গারেরটা আপনার 120 টাকা, বার্গার সেট মেনু যেটা ওটা 120 টাকা, আর রাইসেরটা আপনার 99 টাকা।
99 টাকা।
জি।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমাদেরকে দেন আপনাদের অফার যেটা চলতেছে, দেখি কেমন লাগে।
আচ্ছা, thank you. একটু বসেন, আমি অর্ডারটা ডেলিভারি দিচ্ছি।
তো গাইস, আসলে আমরা খেয়ে দেখবো যে কেমন।
আর খাবার রেডি হতে হতে চলুন জেনে আসি এই রেস্টুরেন্টের অন্যান্য সব ডিটেলস। এই পার্কের লোকেশন মুক্তির মোড় শাহানা পার্ক, অর্থাৎ জেলা পার্কের সদর গেটের সামনে। আর এই রেস্টুরেন্টে বসেই পার্কের সম্পূর্ণ ভিউ এবং সৌন্দর্যতা উপভোগ করা যায়। আর এই কারণে এই রেস্টুরেন্টের নাম পার্ক ভিউ। পার্ক ভিউ রেস্টুরেন্টটা সত্যি অনেক সুন্দর। আর কথা বলতে বলতেই আমাদের খাবার প্রস্তুত, সো এখন খাবার খাওয়ার পালা। আর এখন একে একে আমি সবগুলো খাবার টেস্ট করে দেখব যে আসলে কোনটা বেশি মজা আর রেট হিসাবে খাবারের মানটা কেমন। সো এখন স্টার্ট করা যাক। সত্যি খাবারটা দেখেও অনেক সুন্দর লেগেছিল, আর খাওয়ার পরে সত্যিই অনেক মজা পেয়েছি। ফ্রাইড রাইসটা সত্যি অনেক সুন্দর ছিল, আর চিকেনটা আরও সুন্দর ছিল। আর এখন ফ্রাইড রাইস খাওয়া শেষ, এবার খেয়ে দেখবো বার্গারটা কেমন ছিল।
বার্গারটা যতটা সুন্দর দেখে লেগেছিল তার থেকে বেশি মজা পেয়েছি খাওয়ার পরে। আর এমনিতেও আমার বার্গার অনেক পছন্দের, সো এই বার্গারটা অনেক সুন্দর ছিল আর সত্যি বলতে জাস্ট ওয়াসাম ছিল। আমার দুটো খাবারই অনেক ভালো লেগেছে, কারণ দুটো খাবারই অনেক পরিপাটি এবং গরম আর টাটকা মনে হচ্ছে। সো প্রাইস হিসাবে একদম ঠিকঠাক। আর খাওয়া শেষ করে এখানে একটু রেস্ট করলাম। আর এখানে রেস্টের জন্য অনেক সুন্দর ঝুলো করা আছে, এখানে ছবিও তোলা যায়, অনেক সুন্দর জায়গাটা। আর কথা বলতে বলতে ভিডিওর শেষ পর্যায়ে চলে এসেছি। সো ভিডিওটা কেমন হয়েছে তা কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর একটি লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। সো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।